এখন আমার কথাটা অনেকটা সত্য হতে চলেছে। যেহেতু দেশে আসতে পারবে না, বোঝা যায় ভারতেই মরব। এটা আন্দাজে বোঝা যায় আর কি, আল্লাহ কারে কোথায় মারবে আল্লাহ তো ভালো জানে, কিন্তু বোঝা যায় ভারতে মরব। এবার ওড়ে না গাড়ে আল্লাহ জানে, কারণ মাথার পট্টিও আছে, আবার কপালে তিলকও আছে। কারণ ভারতে বেশিরভাগ পড়ে, ভারতে বেশিরভাগ পড়ে। সুবহানাল্লাহ। ব্রিটিশ মেনিয়ারা দুইশো বৎসর ভারতবর্ষ শাসন করেছে। জনগণের আন্দোলনের মুখে যখন ভারত ছেড়ে যেতে বাধ্য হয়েছে, দুইশো বৎসরে তৈরি করা দালাল তারা কান্না শুরু করলো, প্রভু তোমরা চলে যাবে, আমাদের কি হবে? তখন ব্রিটিশ মেনিয়ারা তাদের দালালদেরকে শিখাইয়া দিল, তোমাদেরকে একটা পলিসি শিখাইয়া দিচ্ছি, এই পলিসি মতো চলবা, ইজ্জতের জীবন পাইবা। পলিসি কি? তুম ঝুট ইতনা বলো কে ওয়ে সচ হো যায়। তোমরা এত মিথ্যা কথা বলবা যেন এক পর্যায়ে মিথ্যাটাই সত্য হইয়া যায়। কথা বলেন, এটাই হয়েছে কি? সাধারণ জনগণ তো বটেই, মৌলবীরা কোরআনের স্টেজে দাঁড়াইয়াও ওইসব অকপটে মিথ্যা বিশ্বাস করছে আর বলছে। শেখ মুজিব ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছে ইসলামের জন্য, কাকরাইল মসজিদের জায়গা দিয়েছে, দাওয়াত ও তাবলীগের জন্য বিশ্ব ইজতেমার ময়দান দিয়েছে। এত বড় বড় ভালো কাজ যে করে, সে তো যোগের হাসান মিস্ত্রি। কথা বলেন, এগুলি তো সাধারণ জনগণ বিশ্বাস করে, মৌলবীরা এগুলি বলেও। কথা কয় না। আসলে এগুলি সব আশা আশা মিশা কথা।
কথা বলে না? সিলে কান নিয়ে গেছে, আমরা তো সিলের পিছে দৌড়াই, কানে হাত দিই না। এখন সব কিছু মোবাইলের ভিতরে আছে, আপনি গুগলে ঢুকেন, সেখানে সব তথ্য পাবেন। এখানে বকওয়াস করার প্রয়োজন নাই আমার।